আজকে কৃষি মেলার শেষ দিন, প্রচুর বৃষ্টি সারাদিন ছিল। অবশেষে লাস্ট মুহূর্তে আবার এলাম মেলায়। এই যে বড় বড় গাছগুলো ছিল, কিছু বিক্রি হয়েছে, কিছু রয়েছে, আর এই যে সবাই গাড়িতে গাছ ভরতেছে। ক্লোজ হয়ে গেছে মেলা। হ্যাঁ হ্যাঁ, শেষ সময় না, সব নিয়াটা শেষ। যাও যাও যাও, দেখতেছি বৃষ্টিতে সারাদিন দিল পচায় সব।
81 আছে, 81 81।
যাও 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 যাও, আজকে তো শেষ। বৃষ্টি দরকার পচা আছে সব। ক্লোজ হয়ে গেছে। কি সেই দিনে কাস্টমার টাস্টমার আইছে না সারাদিন বৃষ্টি শেষ?
বৃষ্টি শেষ।
সারাদিনে বৃষ্টি বসে আছে। কি অবস্থা? এই যে দিন ছাড়লো বৃষ্টি এসে। এ ধরো ধরো না, ধরো না, ধরো না।
আজকে হলো ঘুমানির দিন।
ওই তো শেষই তো আজকে। বৃষ্টি একদম মারে দিল, সব মারে দিল। কালকে আবার কালকে যে বৃষ্টি, বৃষ্টির লেগে পড়ে রাইছি না। পরে এই গাছটি আনছিল, আমার গাছটি সারা ডিজেলে কইছিলাম এটা আনছি।
গেছিলাম তো ওষুধ।
কি হইছে?
আরে ঘরে দুদিন একেবারে।
এবার যাই। হ্যাঁ।
হ্যাঁ,
পার্কে এবার যাই।
বেশি নেই।
পার্কে এবার যাই।
পার্কে যেতে পারো, কিন্তু ই করতে পারবে না, পিছনে যেতে পারবে না, সামনে যাই খেলে আসো, যাও। দাও ওকে দিয়ে যাও, যাও যাও যাও
তুই এদিকে আস, পার্কে যাবো।
যাও পার্কে যাও, কিন্তু সাবধানে খেলো। হ্যাঁ দাও ওরে দাও, যাও পার্কে খেলা করে আসো, যাও। টুকটাক টুকটাক ভিড় হইতেছে আর কি।
তো মেলা থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে গাছগুলো দেখাই কি কি গাছ কিনলাম, দাও দাও। যদিও ই হয়ে গেছে আর এখন ভালো আসবে না, তারপরেও দেখো এই যে এগুলো হলো পাতাবাহার গাছ, এটা এলাচ। আর এই পাতাবাহার গাছগুলো কিনছি। সবচেয়ে বিশেষ আকর্ষণ হলো এই যে রজনীগন্ধাটা কিনছি। আর রাত্র হয়ে গেছে, আমি একটা বক ফুল কিনছি, লাল বক ফুল, আর হলো সুবর্ণরেখা আম। এই গাছগুলো হলো আজকে মেলা থেকে প্রাপ্তি। আর এখানে কিছু পাতাবাহার আছে, রঙ্গন আছে। তো টুকিটাকি একদম ব্যাগ ভইরা তো এই যে এগুলো এখান থেকে নিছি আমি খুইলা, ঝাঁকড়া ঝুঁকড়া এত রাখবো না, এগুলো আমি এখন জলে দিব। আর বাকি হচ্ছে আমার আজকে শেষ দিন মেলা থেকে প্রাপ্তি। কিন্তু শেষ দিন যা দেখি যে আজকেও মেলা শেষ হয়েছে না, কালকে মেলা থাকবে। ওই গাছগুলো এখানে শুয়ে রাখলাম, আর রজনীগন্ধাটা ছাদে নিয়ে যাব কালকে। আর এইগুলোরও এখন এখানে রাখলাম, এগুলো কালকে এখান থেকে ট্রান্সফার করব। এই ছিল আজকে গাছের ভিডিও, কৃষি মেলার ভিডিও। তো এই তো এগুলো চলো জলে দিই গা।